আমাদের অনেকের মা অনেকের বাবা দুনিয়ায় কত বন্ধু বান্ধব আছে মা বাবার মতো এমন বন্ধু আর কেউ নাই গো আল্লাহ দুনিয়ার কত জায়গায় যা মায়ের মতো কেউ আদর করে না গো

কাসার জালা হলে সন্ন্যাতুল জামাতুল উদ্বেগ আয়োজিত এই ধনে হরি ঈদগাহ সংলগ্ন মাঠে ইসলামী সুন্নি মহা সম্মেলন দয়া করে কবুল করেন যারা যেভাবে সাহায্য সহযোগিতা করেছেন টাকা পয়সা দিয়েছেন শ্রম দিয়েছেন অনেকে এখনো জানে মালে খাটতেছেন আমাদের হাজিরা সহ মাহফিল দয়া করে কবুল করেন আল্লাহ

খাস করে ভারতবর্ষের সুলতানুল হিন্দ খাজা গরিব নওয়াজ মুজাদ্দিদ আল ফিসানি আল ফারুকি সহ যত আউলিয়া کرام মাজার পানে শহীদ হয়েছেন আলা হযরত আজিমুল বারকাত আহমদ রেজা খান ফাজিল এর নবী রাহিমাহুল্লাহ সহ সমস্ত ওলি আউলিয়াদের আরওয়াহ পাকে হাদিয়া পৌঁছায়া আল্লাহ আল্লাহ ইয়া সাম্রাজ্য ইসলামের খেদমত করে সুন্নিয়ত তরিকতের খেদমত করে করে আমি গুনাগার নাম জানি না এরকম বহু আল্লাহ তোমার মায়ের বান্দরা বহুলিয়াল্লা রাই জমিনে শুয়ে আছেন প্রত্যেকে রুহে রুহে হাতিয়া পৌঁছায় আল্লাহ আমাদের মা বাবার কবরে না মা বাবার কবর দর্শন করে দাও মা বাবার কবর জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ আমাদের সকলের দাদা দাদি নানা নানি ভাই বোন আপনজন প্রিয়জন আত্মীয় স্বজন এলাকাবাসী গ্রামবাসী প্রতিবেশী যার যা পরিমাণ ঈমান নিয়ে যত মুমিন মুসলমান কবরবাসী হয়েছেন আপনি দয়া করে সকল আর আরওয়াহ পাকে মাহফিলের হাদিয়া পৌঁছায় দেন আল্লাহ আল্লাহ আমাদের জীবনের জানা অজানা সমস্ত জনাখাতা মাফ করে দেন আল্লাহ অনেকে অসুস্থ অনেক অনেক অসুস্থ দয়াময় আল্লাহ আপনি তো ডাক্তারেরও ডাক্তার হাকিমের হাকিম বাচ্চার বাচ্চা সবকিছুর মালিক আপনি মহাপরাক্রমশালী আল্লাহ যারা বেমারী দয়ার নজরে সবাইকে মাফ করে দেন আল্লাহ হালাল রুজি রোজগারের জন্য সকলের কামাই রুজিতে বরকত দেন আল্লাহ এই মাহফিলে জানে মালে যে যেভাবে খেদমত করেছে প্রত্যেকের খেদমত কবুল করেন আল্লাহ সকলের দিলের নেক বাসনা নেক আশাগুলি আপনি কবুল করে দেন আল্লাহ যুব সমাজের ভবিষ্যৎ জীবন উজালা করেন আল্লাহ এই আসাম রাজ্যের আপনার হাওলা করে গেল আল্লাহ ও আল্লাহ আল্লাহ গ আমরা দুর্বল আপনি তো সবল আমরা আপনার আশ্রয় চাইলাম আপনার হাবিবের উসিলায় সারা বিশ্বের মুসলমানদেরকে আপনি হেফাযত করেন আল্লাহ। ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাযত করেন আল্লাহ। এই আশার রাজ্য সহ ভারতবর্ষের সমস্ত মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ। আল্লাহ আপনার দয়ার নজর দিয়ে আমাদের সবাইকে আপনার দয়ার নজরের মধ্যে কে বন্দি করে রাখেন আল্লাহ। سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين بحق لا اله الا الله محمد رسول الله